দাও মামু, দাও। বর্তমান ত্রিস্তরীয় গ্রাম পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক পারদ তুঙ্গে। বিশেষ করে পূর্ব ইয়াজিকাওড়া গ্রাম পঞ্চায়েতে কাউন্টার শাসক দলের বিরুদ্ধে আজ মিছিল নামিয়ে প্রমাণ করে দিল পূর্ব ইয়াজিকাওড়া গ্রাম পঞ্চায়েত পুনরায় কংগ্রেস দখল করবে, এমনটাই অভিমত পূর্ব ইয়াজিকাওড়া গ্রাম পঞ্চায়েতের কংগ্রেস নেতৃত্বের। আজ বাবুরবাজার হয়ে মিছিলটি পরিক্রমা করে পূর্ব ইয়াজিকাওড়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন পথ পরিক্রমা করে পূর্ব ইয়াজিকাওড়া পঞ্চায়েত অফিস সংলগ্ন স্থানে গিয়ে মিছিলের সমাপ্তি ঘটে। মিছিলের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তবে কৈলাসহর 53 বিধানসভা কেন্দ্রের আওতাধীন গৌরনগর আরডি ব্লকের অন্তর্গত পূর্ব ইয়াজিকাওড়া গ্রাম পঞ্চায়েত বরাবরই কংগ্রেস দখলে থাকে। বিগত বাম সরকারের আমলেও পূর্ব ইয়াজিকাওড়ার মাটি রীতিমতো কংগ্রেসের একটা শক্তপোক্ত ঘাঁটি বলে পরিচিত। তবে এইবার কিছুটা ব্যতিক্রম হলেও আজ মিছিলের মাধ্যমে জানান দিলেন পূর্ব ইয়াজিকাওড়া গ্রাম পঞ্চায়েতের কংগ্রেস কর্মীরা যে এই পঞ্চায়েত পুনরায় কংগ্রেস দখল করবে, তাতে কোনো সন্দেহ নেই। এমনটাই অভিমত প্রকাশ করলেন পূর্ব ইয়াজিকাওড়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা বর্তমান পঞ্চায়েত সদস্য এবং বর্তমানেও পঞ্চায়েতের লড়াকু পঞ্চায়েত সদস্য মহবু মিয়া। একান্ত এক প্রতিক্রিয়ায় তিনি বলেন, পূর্ব ইয়াজিকাওড়া গ্রাম পঞ্চায়েত বরাবরই কংগ্রেস দখলে ছিল এবং বর্তমানেও কংগ্রেস পুনরায় পূর্ব ইয়াজিকাওড়া গ্রাম পঞ্চায়েতটি দখল করবে। কি বলছেন মহবু মিয়া, শোনাবো আপনাদের। তার আগে মিছিলের প্রথম থেকে শেষ অবধি আমাদের নিউজের স্ক্রিনে আমরা তুলে ধরলাম, আপনারাই বিবেচনা করবেন। আগামী দিন পূর্ব ইয়াজিকরা গ্রাম পঞ্চায়েত আদৌ কি কংগ্রেস ধরে রাখতে পারবে, এটাই দেখার বিষয় হয়ে রয়েছে। তবে আর যাই হোক, বিজেপি যেভাবে দাবি করছে পূর্ব ইয়াজিকাওড়া দখল করতে যাচ্ছে ওনারা, কংগ্রেসও ঠিক একই দাবি করছে। তবে শেষ হাসি কে আসে সেটা আগামী দিনই প্রমাণ করবে। Bureau report, Lal Shakti News.
Start হইলো খেলা, মাত্র স্টার্ট হইছি আমরা। সামনে আরো খেলা দেখবা। মাত্র আজকে বেশি নাই, গনিয়া দেখছইন গিয়া, হকলে মাঠে দেখছইন গিয়া, 500 মানুষ হইছে। এখন তো আরো পিকচার বাকি আছে, তোরা ধরে ধরো।
আপনারা পঞ্চায়েত নিয়ে মানে কতটুকু আশাবাদী?
হ্যাঁ?
আপনারা পঞ্চায়েত নিয়ে কত?
100% শিওর। পূর্ব ইয়াজিকাওড়া গাঁওসভা কংগ্রেসের প্রার্থী কেউ কোনোদিন নিতে পারতো না, নিতে পারতো না। যত চেষ্টা করুক না কেন, নিতে পারতো না। আজকে মিছিল দেখিয়া হকলে বাকিরা, যারা বিজেপি যারা যারা গেছে, এরা মিছিল দেখিয়া আবার আমরা কংগ্রেস আবার লাগে অনুরোধ করছি। এরা ইমার্জেন্সি দেখিয়া, মিছিলটা দেখিয়া আপনারা আবার দেখা করো আইন। আপনারা এই অনুরোধ আমরা করি।